আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণিত, ক্বালা ইয়ালকা ইব্রাহিমু আবাহু আযারা ইয়াউমাল কিয়ামা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের দিন তার আব্বা আজরের সাথে সাক্ষাৎ করবেন। তারপরে কি করবেন? ওয়ালা ওয়াজহি আযারা কাতারাতুন ওয়া গাবারাতুন। ইব্রাহিম আলাইহিস সালাম দেখবেন তার পিতা আজরের মুখ ধুলায় ধূসরিত, একেবারে ধুলোমলিন অবস্থা, খারাপ একটা অবস্থার মধ্যে রয়েছে। তখন ফায়াকুলু লাহু ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম তার আব্বাকে বলবেন, আলাম আকুল্লাকা আল্লা তাসিনি, আব্বা আপনারা না বলছিলাম আপনি আমার বিরোধিতা করেন না, বলছিলাম নি? ইব্রাহিম আলাইহিস সালাম কি বলবে তার আব্বারে? আলাম আকুল্লাকা আল্লা তাসিনি, আব্বা আজর আপনারা তো দুনিয়ায় বলছিলাম না যে আপনি আমার কি করেন না, বিরোধিতা করেন না, আপনি আমারে মেনে নেন। এখন এই আজর কি বলবে জানেন? ফায়াকুলু লাহু আবুহু, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর বলবেন যে ফাল ইয়াউমা লা আসিকা, বাজান আজকে আর তোমার বিরোধিতা করব না। আজকে তো ধরা খাইছে, কি খাইছে? আজকে ধরা খাইছে মুরব্বী, এই জন্য কি কয় যে লা আসিকা, আজকে তুমি যা কবা তাই শুনবো। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা তো, বাবা তো, কাফের হইলেও কি বাবা, জন্মদাতা বাবা। ফায়াকুলু ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম কি বলবে জানেন? ইয়া রব্বি, হে পরওয়ারদিগার, ইন্নাকা ওয়াদতানি আল্লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন, ইন্নাকা ওয়াদতানি আল্লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন, আল্লাহ আপনি তো আমার সাথে ওয়াদা করেছেন, আমি আপনার খলিল, আমারে আজকের এই পুনরুত্থান দিবসে বেইজ্জতি করবেন না, লাঞ্ছিত করবেন না। আল্লাহ আপনি তো আমার সাথে ওয়াদা করেছেন, আমারে লাঞ্ছিত করবেন না, বেইজ্জতি করবেন না। ফাআইয়ু খিজিন আখজা মিন আবি ইল্লা বাদু, একজন মানুষের আব্বা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হইয়া ধুলামলিন অবস্থায় পড়ে আছে, এর চাইতে আমার আর কি লাঞ্ছনা হতে পারে? কিভাবে বলছে আল্লাহর কাছে দেখছেন নি? একেবারে কলজা নরম করার কথা। আল্লাহর কাছে এইভাবে যখন বলছে যে আল্লাহ আপনি তো কইছেন আজকে আমারে কি করবেন না, বেইজ্জতি করবেন না, লাঞ্ছিত করবেন না, তাহলে আমার আব্বা, আমার জন্মদাতা পিতা আজকে এভাবে আপনার রহমত থেকে বঞ্চিত হইয়া লাঞ্ছিত হইয়া পড়ে আছে, এটা কি আমার জন্য, সন্তানের জন্য বেইজ্জতি নয়? আল্লাহ তাআলা কি বলেন? ফায়াকুলুল্লাহ, আল্লাহ তাআলা তার খলিল ইব্রাহিমকে বলবে, ও ঠিক আছে ইব্রাহিম, তুমি আমার খলিল, তুমি আমার দোস্ত, তুমি আমার হাবিবেরও পিতা, সব ঠিক আছে। ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন, তবে আমি আল্লাহর বিধানে যেটা লেখা সেটা হলো কাফেরদের জন্য আমি আল্লাহর জান্নাত হারাম, কাফেরদের জন্য আমি আল্লাহর জান্নাত।
হারাম। সুম্মা ইউকালু ইব্রাহিম, এরপরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হবে, মা তাহতা রিজলাইকা, ও ইব্রাহিম তুমি তোমার পায়ের নিচে কি একটু নজর করো, তোমার পায়ের নিচের দিকে একটু তাকাও। ফায়ানজুর, হযরত ইব্রাহিম নবী তার পায়ের দিকে যখন নজর করবে, ফাইজা হুয়া বিজিবহিন মুতালাত্তিখিন, আল্লাহর পয়গম্বর বলেন ইব্রাহিম আলাইহিস সালাম তখন তার আব্বারে যে অবস্থায় দেখতে পাবে সেটা হলো একটা ভয়ঙ্কর শিয়ালের মতো, শিয়ালের চাইতে ভয়ঙ্কর একটা প্রাণী দেখতে পাবে, আশ্চর্য ধরনের একটা প্রাণী দেখতে পাবে তার পায়ের কিনারে। এরপরে আল্লাহর নবী বলেন ফায়ুখাযু বিকাওয়াইমিহি ফায়ুলকা ফিন্নার, এভাবে চার পা ধরে ওই প্রাণীটাকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের আব্বারে কি করা হবে? এভাবে চার পা ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। তাহলে ভাইরা আমার, ছেলে নবী, ছেলে কি সাধারণ নবী? আল্লাহর খলিল নবী, আবার সাধারণ নবী আল্লাহর হাবিবের বাপ, কিন্তু তারপরেও বাপরে কি করলো? তাহলে আত্মীয়তার সম্পর্কে কিয়ামতের ময়দানে কোনো কি আসবে না, কিয়ামতের দিন কোনো কাজে আসবে না। এ কথাই আল্লাহ বলছে, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, হাসরের ময়দানে একজনের বোঝা আর একজন বহন করবে না। শুধুমাত্র পীর যারা আছে, ভণ্ড পীর, এই পীররা মুরিদের বোঝা বহন করবে, তাই না? একটু জোরে কন, করবে নি? পীরের, তোমার পীরের খবরও থাকবে না, তোমার পীরের খবরও থাকবে না। যেখানে নবীরা কি বলবে জানো? নবীরা বলবে নাফসি নাফসি, আমি আমার ভুল নিয়ে আসি আজকে, আমারে নিয়ে আল্লাহ ধরে। তাহলে এজন্য যারা এই আশায় বাসা বাঁধছেন যে পীরের হাতে বায়াত হয়েছি আলহামদুলিল্লাহ, নামাজ রোজা আর কিছু লাগবে না, পীরই আমারে পার করবে। দুনিয়ায় তোমারে যতদিন তোমার পকেট ভারী আছে, পকেটে টাকা আছে, হাদিয়া তোফা দিতে পারো, অতদিন তোমারে পার করবে। মরার পরে তোমার পীরেরই খবর থাকবে না, ঠিক কিনা ধরে কন? এজন্য নিজের আমল নিজে সংশোধন করি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন।